তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি ভগীরথ আর YouTube channel Sandhya S B vlog. তো এই চ্যানেলে তোমরা বেশিরভাগই দেখতে পাচ্ছ আমি মাঠে এসে ভিডিও করি। মাঠে এসে ভিডিও করি কেন? যে তোমাদেরকে আমি মাঠের মাঠটা দেখাই বা আমাদের ফসল বা যে কোনো যেটা আমরা চাষবাস করি সেটাই তোমাদেরকে দেখাই, এটাই তুলে ধরি আমি ভিডিওর সামনে। তো আজকে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। এত যে ঝড় বৃষ্টি হলে কয়েকদিন, দু চার দিন, আর তার মধ্যে আমাদের যে ধানের মধ্যে যে প্রবলেম হয়েছে, একটু প্রবলেমটা দেখতে পাচ্ছ এই জমিটার মধ্যে পুরো ধানটা, পুরো ধানের জমিটা যতটা আছে সব একদম শুয়ে গেছে। আর শুয়ে গেছে, শুয়ে তার তারপরে আবার পড়া চলে গেছে, মানে পুড়ে গেছে। তো বুঝতে পারছো, অনেক আমাদের যে গ্রামে যতগুলো চাষি বাস চাষ করে বা চাষিগুলো আছে সবারই অনেকেরই ক্ষতি হয়েছে এবার, সেরকম এবার ধানও পাবে না। তোমাকে তো বলছি দেখো, আর এই যে ঝড় বৃষ্টি যে হচ্ছে একদম সব ধান শুয়ে শুয়ে যাচ্ছে। কি করব কি খাবো সেটাই ভাবতে পারছে না আমরা, যে এত যে জল বৃষ্টি হচ্ছে, তার মধ্যে অনেক ধান পুড়ে যাচ্ছে। তো এটাই তোমাদেরকে আমি দেখালাম আজকে, একটু ভালো করে দেখে নিও। দেখতে পাচ্ছ একদম সব এখান থেকে পুরা এই জায়গাটা সব মানে সবটাই একবারে পুড়ে গেছে আর শুয়ে গেছে। আর যে জায়গাগুলো দেখতে পাচ্ছ কিছু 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 জায়গায় আছে আবার সব ধান একদম পুড়ে গেছে সব। সবারই অনেকেরই ক্ষতি হয়েছে, অনেকেরই। কিছু ধান শুধু এই জমিটা, কিছুটা জমি শুধু ভালো আছে, আর সব জমি একবারে শুয়ে গেছে, পুড়ে গেছে ধানগুলা। তো এটাই আমি তোমাদেরকে আজকে দেখালাম যে আমরা যে চাষ যে করি, চাষ করা যে এত যে মেঘটা আকাশটা বা এত খারাপ জল বৃষ্টি হচ্ছে, আমরা কি বলবো আর কিভাবে চলবো। এতটা ধান একবারে নষ্ট হয়ে গেছে, আমরা চাষিরা কোনো কিছুই করতে পারছি না, কিছু কি করব আমরা, যে এত যে জল বৃষ্টি হচ্ছে, কি প্রবলেম হচ্ছে। তো তোমরা প্লিজ একটু আমাদেরকে সাপোর্ট করো। আর আর কিছুটা সাবস্ক্রাইবার হলে আমাদের এক হাজার সাবস্ক্রাইব পূরণ হবে। তো তোমরা প্লিজ একটু দয়া করে সাবস্ক্রাইব চ্যানেলটাকে করে দাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে কিন্তু, ঠিক আছে? আর কমেন্ট করো যে তোমরা কে কোথা থেকে দেখছো বা কে গ্রাম থেকে দেখছো। যারা গ্রাম থেকে ভিডিওটা দেখছে তারা বুঝতে পারবে চাষবাসের ব্যাপারে কতটা যে ক্ষতি হয়েছে। তো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.